ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম। আসলে অনেকেই অরিজিনাল প্রোডাক্টটি চিনতে পারেন না। আমি আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম অরিজিনাল জাম্বু কনডম। এই প্রোডাক্টটির উপরে এমন রক ভাসা ভাসা থাকে এবং এখান দিয়ে একটু বাঁকা থাকে, দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টটিতে এমন বাঁকা থাকে এবং যেই নকল প্রোডাক্টগুলো আছে ওগুলোর ভিতরে সোজা থাকে। আপনারা অনেকেই চিনতে পারেন অরিজিনাল প্রোডাক্টটি, আর তাই আমি আজকে দেখিয়ে দিলাম যে এভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্টটি চিনতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এমন মোটা থাকবে অরিজিনাল প্রোডাক্টগুলোতে। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা কোনো রকম মেডিসিন ছাড়া দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান চান তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে সহবাসে একদমই সময় পান না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই প্রোডাক্টটি ব্যবহার করতে হয়। আপনারা এই বড় যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন। শুরুতেই ফর্মটি বের করে নেবেন ভিতরে, এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এই যে যেই ছিদ্রটি নিচে যেই ছিদ্রটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের অন্ডকোষটি লক করবেন। অবশ্যই আমরা যে সাথে জেলটি দিব এই জেলটি মাখিয়ে নেবেন, না হয়তো ভিতরে ঢুকবে না। এবং এবং এই প্রসেসটি ফলো করলে আপনারা এই কন্ডমটি অনায়াসে দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। অনেকেই আছেন যারা সহবাসে একদমই সময় পান না এবং লিঙ্গ নিস্তেজ বা বাঁকা, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনারা অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন।